হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা ভালো আছো। আমিও দুপুরবেলায়, না না না, বিকেলবেলায় রেডি হয়ে গেছি। এখন বাজে 5টা মতো। আর আমার মোবাইল কভারটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। জানি কমেন্ট করবে না, তাও বললাম। চলো এখন বেরোনো যাক। তো রেডি হয়েই এখন মার কাছ থেকে 100 টাকা নিয়েছি, মানে দিল আমাকে, তাও আমি এত ভালো মেয়ে, এতগুলো টাকা আমি ভাঙিনি, কারণ আমি এখন ভদ্র, মানে ভালো মেয়ে হয়ে গেছি, টাকা ভাঙি না গাইস অত, মানে দিলে যে ভাঙতে হবে কোনো মানে নেই। তারপরে এই যে আমার বিএমডাব্লিউটাকে নিয়ে পায়েলদের বাড়ির সামনে চলে এসেছি, কারণ পায়েলও যাবে, আমি পায়েল আর কেউ নয় এখান থেকে। আর কোথায় যাচ্ছি চলো। আর রাস্তাটা কত সুন্দর দেখো, এই জায়গাটা খুবই সুন্দর সুন্দর ভিডিও হয়, ছবি হয়, এদিকটা আসলে না খুব ভালো লাগে। তারপর চলে এসেছিলাম মেলাতে। মেলায় মানে কয়েকটা দোকান বসেছে, তো তারপর আমরা ভাবলাম চলো একটু মানে নদীর ধারে বসি। আমি আর পায়েল মিলে একটু সুখ দুঃখের গল্প করছিলাম। তারপর ও আমার ফোনটাকে দেখলো, কারণ আমি বললাম নতুন ফোন নিয়েছি, ওর জন্য ও বলছে যে তোর ফোনটা কি সুন্দর, খুবই ভালো লাগে দেখতে পাচ্ছ, আদর করছে আমাকে। তো যাই হোক, এখন আমরা গেছিলাম সঞ্চিতাদের বাড়িতে, তো সঞ্চিতাকে ডেকে নিয়ে আসলাম, মানে ওদের বাড়ি ওখানে যেহেতু। আর এদের বাড়ির সামনে দেখতে পাচ্ছ কতটা জল বেড়ে গেছে। এমনিতে তো মানে পরিবেশটা খুবই সুন্দর লাগছে, কিন্তু এই নদীর পাড়ে থাকলে কিন্তু অনেকটাই সমস্যা হতে পারে, তাই না? যাই হোক, এখন আমরা মেলার দিকে বেরিয়ে যাব। আর একটু ভিডিও ফটো তুলে নিলাম। তো চলো যাওয়া যাক। আর এই যে আমি বেরিয়েছি একটু চুল ছেড়ে, ঢং করবো না সেটা তো হতেই পারে না। আর আমার গলার ভয়েসটা যে কবে ঠিক হবে আমার আর ভাল লাগছে না। তারপর এই যে আমরা হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি, সবাই সবার ফোন নিয়ে ব্যস্ত। আর সঞ্চিতা তো নতুন ফোন পেয়ে ও ফোন নিয়ে খুবই ব্যস্ত, সারাক্ষণ কুটকুট কুটকুট ফোনের মধ্যে করতেই থাকে। তারপর আমরা টুকটুক করতে করতে চলে এসেছি ঠাকুর মন্দিরের এখানে। আর এটা ছিল জন্মাষ্টমীর একটা মেলা। তো মেলায় তো টুকটাক দোকানপাট, এবার অল্প কটাই দোকানপাট বসেছে, অন্যবারও বেশি পড়ে। তারপর একটু নদীর জলে, মানে খোড়ে নদীর জলে একটু পা ধুয়ে নিলাম। আমি বললাম না বাবা আমি যাবো না, জলের মধ্যে গেলে যদি পড়ে যায় তখন আমার এই ভিডিওটা কন্টিনিউ করা হবে না, মানে কি আমি নিজেই কন্টিনিউ আর থাকবো না, তার জন্য আমি আর জলে নামলাম না বেশি। দুটো সিঁড়ি গিয়ে একটু হাতে পায়ে জল দিলাম, চলে আসলাম। আর জল জিনিসটা আমার ভীষণ ভয় লাগে সত্যি বলতে, জানি না কেন। আর এই যে এখানে সঞ্চিতা তোমাদের হাই করে দিল, আর ওখানে ভাই রয়েছে, আর পায়েল আবার ভিডিওটা করে দিয়েছে। তো চলো এবার মেলায় যাওয়া যাক। আর মেলায় গিয়ে টুকটাক আমরা কেনাকাটা করেছি। আমি কী কী নিয়েছি তোমাদের দেখাচ্ছি। আর একটা নিয়েছিলাম এখান থেকে লবণের দানি, আর পায়েলও নিয়েছিল লবণদানি, আমি ছোটো, আর চিরুনি, আর স্ক্রাঞ্চেস দুটো। আর এই যে পাগলিটা শুধু আমাকে বলে যে এটা কিনে দে ওটা কিনে দে, মানে এই খেলনাগুলো আমরাও কিন্তু খেলনা থাকি।
এই বাড়িতে ওষুধ মেরেছি।
যাই হোক, এই যে এই খেলনাগুলোর কথা বলছি শোনো।
বাড়ি গিয়ে জাহাজ উল্টে গেছিল আমার। আহারে,
ওর নাকি জাহাজ উল্টে গেছিলো গাইস। যে জিনিসগুলো মেলায় এরকম ঘুরে ফিরে বিক্রি করে না, বাড়ি গেলে সেগুলো আর চলে না। এই খেলনা বাটিগুলো আমার ভীষণ ভালো লাগে, এগুলো 6 টাকা পিস বলছিল।
এদিক থেকে অন্ধকার না কালো আসছে দেখি, এদিক দিয়ে ভালো আসছে দেখি মান দিয়ে।
তারপরে চলে এসেছিলাম এই কানের মেলার এই দোকানটায়। এই দোকানের প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর ছিল, তেমনই খুব সুন্দর দাম ছিল বন্ধুরা, কি বলবো।
এগুলো কত?
একটা সুন্দর ক্লিপ দেখলাম, ওটার দাম বলছে 60 টাকা।
100 আমার এখানেই চলে যাবে।
টিউলিপ ক্লিপ যেগুলো বেরিয়েছে। আর এই কানের দুলগুলো আমার এখন আপাতত লাগবে না, পুজোর সময় জামা কাপড় কিনি, তাকেও ম্যাচিং করে কেনা যাবে। তারপর এখান থেকে আমি একটা টম নিয়ে নিয়েছিলাম, টমটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আর এই যে দেখো তো পাচ্ছ কার সাথে দেখা হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ সেলিব্রিটি হিরো একদম, মানে যা রুদ্রর সাথে। তো চলো এখন আমরা কেনাকাটা করছি। ওখানে সঞ্চিতা বাটি ঘটি কিনছিল, আর কিছুই না। বাটি ঘটি কিনে তারপর আমরা চলে যাব সঞ্চিতের বাড়িতে, কারণ ওদের বাড়িতে আজকে হয়েছিল মনসা পুজো, তো সেখানে আমাদের প্রসাদ খেতে দেবে। আর চলো তোমাদের একজনের ডায়লগটা শোনা, মানে একজন কপি করছিলাম গাইস।
আরে দাঁড়া না, আমি অন্য ভিডিও করছি। মান্তু আমার একটা এইগুলো কিনে দে না। বাবাই ঘুরে ঘুরে করছে। আমার বাবাই।
হ্যাঁ, আমি কিন্তু পারফেক্ট করতে পারিনি, কারণ আমি এরকম ন্যাকামো করতে পারি না। যেটুকু ন্যাকামো করতে পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, বাট পারফেক্ট হয়নি একদমই। আর যাই হোক, চলে এসেছিলাম ওদের বাড়িতে, এসে প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ টসাদ খেয়ে এখন বেরিয়ে পড়বো। চলো বাড়িতেও চলে এসেছি। বাড়ি এসে দেখাচ্ছি এই দুটো স্ক্রাঞ্চি নিয়েছি, আমার বোন যেটা নেওয়ার জন্য মারামারি করছিল, বাট ওকে দিই নাই। তারপরে কিউট কিরিংটা, ওটা তো ওকে আমি দেখাইনি, নাহলে নিয়ে নেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।